আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শূন্য হয়ে গেছে ন্যাটোর অস্ত্র ভান্ডার, বলছে মহাসচিব। এরপর জানিয়ে দিব পাল্টা অভিযানে আটটা গ্রাম পুনরুদ্ধারের দাবি ইউক্রেনের। এদিকে যুক্তরাষ্ট্র ইরান চুক্তির বিরোধিতা নেতানিয়াহুর। এবং জানিয়ে দেব তাইওয়ান নিয়ে হঠাৎ উল্টো সুর আমেরিকার, মহাবিপদে এবার তাইওয়ান প্রেসিডেন্ট। এবং জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে চলতি বছর বন্দুক হামলায় নিহত বিশ হাজার। সর্বশেষ জানিয়ে দেব কানাডায় গুলিতে নিহত খালিস্তানপন্থী নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। শূন্য হয়ে গেছে ন্যাটোর অস্ত্র ভান্ডার, বলছে মহাসচিব। প্রায় শূন্য হয়ে গেছে আটলান্টিকের তীরবর্তী দেশগুলোর সামরিক জোট ন্যাটোর অস্ত্র ভান্ডার। জার্মানিতে একটি সম্মেলনে সোমবার ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ জানিয়েছেন, বিগত এক বছরে কিয়েভকে অস্ত্র সহায়তা দেওয়ার কারণেই জোটের অস্ত্র ভান্ডার শূন্য হয়ে গেছে। রাশিয়ার সংবাদ মাধ্যম আরটির প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। ন্যাটোর মহাসচিব জানিয়েছেন, এই শূন্য অস্ত্র ভান্ডার পূর্ণ করতে আরও বড় ধরনের অস্ত্র শিল্প প্রয়োজন। স্টলটেনবার্গ বলেছেন, আমাদের আরও বড় আকারের প্রতিরক্ষা শিল্প প্রয়োজন। আমাদের অস্ত্রভান্ডার প্রায় খালি হয়ে গেছে এবং খুব শিগগিরই তা পূরণ করতে হবে। স্টলটেনবার্গ আরও বলেন, ন্যাটো জোটকে অবশ্যই ইউক্রেনকে সহায়তা দিতে প্রস্তুত হতে হবে, যেমনটা দেওয়া হচ্ছে দুই হাজার চোদ্দ সাল থেকে। স্টলটেনবার্গ জানান, তিনি গত সপ্তাহে বিভিন্ন দেশের প্রতিরক্ষা শিল্পের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং কিভাবে উৎপাদন বাড়ানো এবং সরবরাহ বাড়ানো যায় তা নিয়ে আলোচনা করেছেন। তার মতে এটি ইউক্রেনে ন্যাটোর সমর্থন বজায় রাখার মূল চাবিকাঠি। এদিকে ইউক্রেনের সামরিক জোট ন্যাটোয় যোগদানের পথ সহজ হবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্র কোনো বিশেষ ব্যবস্থা করতে পারবে না বলেও জানিয়েছেন তিনি। আগামী মাসে লিথুয়ানিয়াতে বৈঠকে বসবেন ন্যাটোর নেতৃবৃন্দ। তার কয়েকদিন আগে এই মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট। গত ষোলোই জুন ন্যাটোর সামরিক জোটের প্রধান জেন্স স্টলটেনবার্গ বলেন, জোটের নেতারা লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে ন্যাটো ইউক্রেন কাউন্সিলের প্রথম অধিবেশন করবেন। স্টলটেনবার্গ আরও বলেন, বৈঠকটি কিয়েভকে নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে পরামর্শ ও সিদ্ধান্ত নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছে। স্টলটেনবার্গ আরও বলেন, ন্যাটো শীর্ষ সম্মেলনে ইউক্রেনের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক শক্ত করবে, তবে কিয়েভের সদস্য পদ নিয়ে কোনো আলোচনা হবে না। তিনি বলেন, ভিলনিয়াস সামিটে কিয়েভকে ন্যাটোতে যোগদানের জন্য কোনো আমন্ত্রণ জানানো হবে না, তবে ইউক্রেনকে ন্যাটোর কাছাকাছি নিয়ে আসা হবে। আমার বিশ্বাস আমরা একটি ভালো সমাধান খুঁজে বের করতে পারব।
পাল্টা অভিযানে আটটা গ্রাম পুনরুদ্ধারের দাবি ইউক্রেনের। রাশিয়া অধিকৃত আটটি গ্রাম পুনরুদ্ধারের দাবি করেছে ইউক্রেন। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, রুশ বাহিনীর বিরুদ্ধে চলমান পাল্টা অভিযানে গত দুই সপ্তাহে এসব গ্রাম উদ্ধার করা হয়েছে। তবে সেগুলো দখলে রুশ বাহিনী হামলা জোরদার করেছে। খবর সাউথ চায়না মর্নিং পোস্টের। পশ্চিমা সামরিক জোট ন্যাটোয় যোগ দিতে চাওয়ায় গত বছর ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধের মধ্য দিয়ে তা সম্পূর্ণ যুদ্ধে রূপ নেয়। যুদ্ধের কয়েক মাসের মধ্যে ইউক্রেনের সীমান্তবর্তী বেশ কয়েকটা অঞ্চল দখল করে নেয় রুশ বাহিনী। রাশিয়া অধিকৃত ওই অঞ্চলগুলো উদ্ধারে গত কয়েক মাস ধরে পাল্টা অভিযান চালানোর প্রস্তুতি নেয় ইউক্রেন। অবশেষে গত সপ্তাহে দীর্ঘ প্রতীক্ষিত সেই অভিযান শুরু হয়। তবে এক সপ্তাহ পর পাল্টা অভিযানের বিষয়টি ঘোষণা দিয়ে জানান দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার ইউক্রেন জানায়, পাল্টা অভিযানে দক্ষিণাঞ্চলে রাশিয়া অধিকৃত আটটি গ্রাম পুনরুদ্ধার করেছে ইউক্রেনীয় বাহিনী। উদ্ধার করা ওই গ্রামগুলোতে ইউক্রেনের জাতীয় পতাকা ওড়ানো হয়েছে। গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। তাতে দেখা যায় পতাকা উড়াচ্ছে ইউক্রেনীয় সেনারা। সেনারা বলেছে, গ্রামগুলো ইউক্রেনের জাপোরিঝিয়ার দক্ষিণাঞ্চল পিয়াতিখাতকিতে অবস্থিত। দক্ষিণে রাশিয়ার সবচেয়ে সুরক্ষিত ঘাঁটিগুলোতে যাওয়ার পথে এলাকাটির অবস্থান। ভিডিওতে অজ্ঞাত এক সেনাকে বলতে শোনা যায়, আজ আঠারোই জুন একশো আঠাশ অ্যাসল্ট ব্রিগেড পিয়াতিখাতকি এলাকা থেকে রুশ সেনাদের তাড়িয়ে দিয়েছে। রুশ সেনারা যুদ্ধ সরঞ্জাম ও গোলা বারুদ দেখে রেখে পালিয়ে গেছে। জাপোরিঝিয়া অঞ্চলে নিযুক্ত রাশিয়ার এক কর্মকর্তা ও গ্রামগুলো ইউক্রেনীয় বাহিনীর দখলে চলে যাওয়ার কথা স্বীকার করেছেন। ভ্লাদিমির রোগভ নামে রুশ ওই কর্মকর্তা বলেন, রাশিয়ার গোলা হামলার মধ্যে ইউক্রেনীয় বাহিনী পিয়াতিখাতকি দখলমুক্ত করে সেখানে অবস্থান নিয়েছে। অঞ্চলটিতে রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনের পাল্টা অভিযান শুরু হওয়ার পর এটা কিয়েভের দ্বিতীয় অর্জন। তবে রাশিয়া বলছে, তাদের অভিযানের কারণে ইউক্রেনীয় বাহিনী বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে। গত সপ্তাহে রুশ প্রেসিডেন্ট তিনি বলেন, রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনীয় বাহিনীর পাল্টা আক্রমণ ব্যর্থ হয়েছে, তাদের প্রতিরক্ষা বহু উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। যুক্তরাষ্ট্র ইরান চুক্তির বিরোধিতা নেতানিয়াহুর। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে আলোচনাকৃত যে কোনো অন্তর্বর্তী চুক্তির বিরোধিতা করেন বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার এই কথা জানান তিনি। ইসরায়েলের গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের পর নেতানিয়াহু বক্তব্য রাখেন যে ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে সমঝোতা হয়েছে, এর অধীনে কিছু নিষেধাজ্ঞা উপশমের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি কিছুটা আটকে রাখতে চাইবে। প্রতিবেদনগুলো নিরপেক্ষভাবে নিশ্চিত করা যায়নি এবং যুক্তরাষ্ট্র প্রকাশ্যে এই ধরনের কোনো চুক্তি অস্বীকার করেছে। খবর ভয়েস অব আমেরিকার। নেতানিয়াহু বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে জানিয়েছে সবচেয়ে সীমিত বোঝাপড়া আমাদের দৃষ্টিকে যাকে ক্ষুদ্র চুক্তি বলা হয় তার লক্ষ্য পূরণ করে না এবং আমরা তার বিরোধী। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো গত সপ্তাহে জানিয়েছে, বোঝাপড়ার অধীনে ইরান নিষেধাজ্ঞা উপশমের বিনিময়ে তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ষাট শতাংশে সীমিত করবে। সাইটটি আরও বলেছে, পক্ষগুলো পারস্পরিক বন্দী মুক্তি নিয়ে আলোচনা করছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার গত সপ্তাহে বলেছেন যে এমনই কোনো চুক্তি নেই। তিনি আরও বলেন, প্রতিবেদনগুলো অসত্য। ইরান বলেছে তার কর্মসূচি বেসামরিক উদ্দেশ্য, ইসরায়েলের ধ্বংসের আহ্বান এবং সমগ্র অঞ্চল জুড়ে ইসরায়েল বিরোধী জঙ্গি গোষ্ঠীগুলোর প্রতি সমর্থনের কথা উল্লেখ করে ইসরায়েল পারমাণবিক ইরানকে একটি বড় হুমকি হিসেবে বিবেচনা করে। ইসরায়েল বলছে, ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখতে তারা সামরিক পদক্ষেপের সম্ভাবনা বাদ দিচ্ছে না। তাইওয়ান নিয়ে হঠাৎ উল্টো সুর আমেরিকার। সম্প্রতি তাইওয়ান ইস্যুকে কেন্দ্র করে চীনের সঙ্গে উত্তেজনা বেড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড মনে করে চীন, অন্যদিকে তাইওয়ান নিজেদের আলাদা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে মরিয়া। এরই মধ্যেই চীনের তীব্র প্রতিবাদ উপেক্ষা করে গত বছরের আগস্টে তাইওয়ান সফর করেন তৎকালীন মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি। এতে তীব্র প্রতিক্রিয়া জানায় চীন। তাইওয়ানকে চারদিক থেকে ঘিরে সামরিক মহড়া চালায় দেশটি। গত বছরই খোদ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, চীন আক্রমণ করে বসলে মার্কিন বাহিনী তাইওয়ানকে রক্ষা করবে। কিন্তু এখন আমেরিকার মুখে ভিন্ন সুর। চীন সফরে গিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, তাইওয়ানের স্বাধীনতার দাবিকে সমর্থন করে না আমেরিকা। চীনের মাটিতে দাঁড়িয়ে আমেরিকার এমন ঘোষণা তাইওয়ানের দখলদারির পথ প্রশস্ত হতে পারে বলে অভিমত কূটনীতিক মহলের। এর ফলে প্রশান্ত মহাসাগরীয় এলাকার ভূ রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন ঘটতে পারে বলে মনে করছেন তারা। তাইওয়ান প্রণালী তথা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের শক্তি বৃদ্ধির পদক্ষেপ, চীন রাশিয়া সখ্য, আমেরিকায় চীনা গুপ্তচর বেলুনের আবির্ভাব সহ নানা কারণে সম্প্রতি গভীর প্রভাব পড়েছে আমেরিকা চীন সম্পর্কে। সেই জটিলতা কাটাতেই বেইজিংয়ে পা রেখেছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। পাঁচ বছর পর চীন সফরে গেলেন কোনো আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী। রবিবার চীনা পররাষ্ট্রমন্ত্রী কিং গ্যাংয়ের সঙ্গে বৈঠক করেন ব্লিংকেন। আলোচনা হয় চীনা পররাষ্ট্র সচিবের ওয়াং ই এর সঙ্গেও। তার সঙ্গে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক হবে কিনা তা নিয়ে ছিল ধোঁয়াশা। তা কাটিয়ে সোমবার স্থানীয় সময় বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে ব্লিংকেনের সঙ্গে বৈঠক করেন শি জিনপিং। বৈঠক শেষ হয় বিকাল পাঁচটা নয় মিনিটের দিকে। জানা গেছে, এ সময় ব্লিংকেনকে শি জিনপিংকে বলেছেন, একটি সুস্থ ও ভারসাম্যযুক্ত চীন আমেরিকা সম্পর্ক প্রয়োজন পৃথিবীর। আমেরিকার অবস্থানকে সম্মান করে চীন তাকে সরিয়ে ফেলতে চায় না, কিন্তু একই রকম সম্মান আমেরিকার থেকেও আশা করে। আলোচনার মোড় এরপর ঘুরে যায় চীন রাশিয়া সম্পর্ক এবং চীনে আমেরিকার উন্নত প্রযুক্তি রপ্তানিতে অনীহার দিকে। ব্লিংকেন জানিয়েছেন, বেশ কয়েক বছর ধরেই চীন ও আমেরিকার বন্ধুত্বপূর্ণ যোগাযোগ কমে গিয়েছিল। তুচ্ছ বিষয়েও সংঘর্ষের সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা ঠিক করার উদ্দেশ্যে এই বৈঠক। বৈঠকের পরে বেইজিংয়ের আমেরিকান দূতাবাসের সাংবাদিক বৈঠক করেন ব্লিংকেন। সেখানে স্পষ্টই জানান, আমেরিকা এক চীন নীতিতে বিশ্বাসী, তাইওয়ানের স্বাধীনতাকে ওয়াশিংটন সমর্থন করে না, তবে তাইওয়ান প্রণালী চীনের আগ্রাসী পদক্ষেপকেও সমর্থন করে না। কূটনীতিকদের একাংশের মতে, আমেরিকা যে এক চীন নীতিতে বিশ্বাসী একথা ওয়াশিংটনের কর্তাদের মুখে আগে শোনা গেছে। তবে বেইজিংয়ে দাঁড়িয়ে সরাসরি তাইওয়ানের স্বাধীনতাকে সমর্থন না করার কথা বলে চীনের হাত অনেক বেশি শক্ত করলেন ব্লিংকেন। যুক্তরাষ্ট্রে চলতি বছর বন্দুক হামলায় নিহত বিশ হাজার। যুক্তরাষ্ট্রের চলতি বছর বন্দুক সহিংসতায় এ পর্যন্ত প্রায় বিশ হাজার মানুষের মৃত্যু হয়েছে। সোমবার দেশটির গান ভায়োলেন্স আর্কাইভ জানায় এ তথ্য, খবর বিবিসির। গত রোববার পর্যন্ত যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে মোট তিনশো এগারোটি ম্যাস শুটিংয়ের তথ্য লিপিবদ্ধ করেছে সংস্থাটি। মোট প্রাণহানির সংখ্যা উনিশ হাজার আটশত আট, আহত হয়েছে ষোলো হাজার আটশত সাতানব্বই জন। নিহতদের মধ্যে আটশো সাতাশ জনের বয়স সতেরো বছরের নিচে। আহতদের মধ্যে এই সংখ্যা দুই হাজারের বেশি। কমপক্ষে চারজন হতাহত হয়েছে এমন হামলার ঘটনাগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে এই তালিকায়। বিশ্বের মোট জনসংখ্যার পাঁচ শতাংশেরও বেশ বাস যুক্তরাষ্ট্রে, অথচ সব দেশের বেসামরিকদের হাতে থাকা অস্ত্রের ছেচল্লিশ শতাংশই রয়েছে মার্কিন নাগরিকদের হাতে। ব্যক্তি মালিকানাধীন অস্ত্র মাস শুটিং উভয় পক্ষে উভয় ক্ষেত্রে অধিকার শীর্ষে যুক্তরাষ্ট্র। কানাডায় গুলিতে নিহত খালিস্তানপন্থী নেতা। ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা খালিস্তানপন্থী নেতা হরদীপ সিং নিজ্জরকে কানাডায় গুলি করে হত্যা করা হয়েছে। কানাডার খালিস্তান টাইগার ফোর্স এর প্রধান ছিলেন তিনি। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, কানাডার সরু গুরুদ্বারের বাইরে খুন হয়েছে হরদীপ সিং। আততায়ীদের গুলিতে নিহত হন তিনি। খবরে বলা হয়েছে, সোমবার সারে শহরের একটি গুরুদ্বারের সভাপতি ছিলেন হরদীপ। গুরুদ্বারের বাইরে তাকে লক্ষ্য করে গুলি চালায় দুই বন্দুকধারী। কি কারণে হামলা হয়েছে সেটি জানা যায়নি। দুই হাজার বাইশ সালে পাঞ্জাবের জলন্ধরে একজন হিন্দু পুরোহিতকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ ওঠে হরদীপ সিং নিজ্জরের বিরুদ্ধে। ঘটনার তদন্ত শুরু করে ভারতের ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। পুরোহিত হত্যার ষড়যন্ত্রের জন্য নিজ্জরের মাথার দাম দশ লাখ টাকা ধার্য করা হয়েছিল। এছাড়া ভারতে সন্ত্রাসমূলক কার্যক্রমে জড়িত অভিযোগে নিজ্জরের বিরুদ্ধে চার্জশিটও দাখিল করেছিল ভারতের গোয়েন্দা সংস্থা। সেই সময় পালিয়ে কানাডায় আশ্রয় নেন তিনি।